তো hello guys, welcome back to my channel. তো সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠে আমি গিয়েছিলাম একটু ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে গিয়ে একটা গান শুনতে পেলাম, সেই গানটা হলো কে আনিল রে কোথায় ছিল রে। তোমরা সবাই হয়তো এই গানটা শুনেছো যে কে আনিল রে কোথায় ছিল রে, বাট এই গানটা একটু আলাদা। এই গানটা হচ্ছে সন্দেশখালির বিরুদ্ধে যে আন্দোলনটা মোদিজিকে নিয়ে গানটা বেরিয়েছে। তো সন্দেশখালির বিরুদ্ধে যে তৃণমূলের যে আন্দোলনটা চলছে সেটাকে নিয়ে গানটা বেরিয়েছে। তো আমার তো বেশ ভালোই লাগলো। আমি কোনো পার্টির মধ্যে নেই, কিন্তু আমার গানটা খুব ভালো লেগেছে, তো তার জন্য তোমাদেরকে শেয়ার করছি গানটা, তোমরাও শোনো যে গানটা কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও যে গানটা তোমাদের কেমন লাগলো। তো দেখো, এই গানটা আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে ছাড়ছি। তো গানটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো এখন গানটা দেখো তোমরা সবাই।
পশ্চিমবঙ্গের শহরে মমতা দিদির ঘরে, পশ্চিমবঙ্গের শহরে মমতা দিদির ঘরে জন্ম নিল শাহজাহান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। যত পাপী রাক্ষস ছিল এই তৃণমূলের দলে, সন্দেশখালির আন্দোলনে কিছু গেল জেলে। যত পাপী রাক্ষস ছিল এই তৃণমূলের দলে, সন্দেশখালির আন্দোলনে কিছু গেল জেলে। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। যত কয়লা চোর গরু চোর আছে এই দলে, শিক্ষা চুরি করে তারা টাকা নিল ভরে। যত কয়লা চোর গরু চোর আছে এই দলে, শিক্ষা চুরি করে তারা টাকা নিল ভরে। নারী শক্তি সবাই মিলে, নারী শক্তি সবাই মিলে দুর্গা শক্তি রাক্ষসদের বধ করবে সারা দেশ জুড়ে। আরো যত পাপী আছে, আরো যত পাপী আছে সারা দেশ জুড়ে, মোদিজির হাত ধরে ভরবো তাদের জেলে। তাই মোদি নাম জপ নাম ভজ নাম করো সার, মোদি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। তাই মোদি নাম জপ নাম ভজ নাম করো সার, মোদি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। মোদি নামে মাতোয়ারা, মোদি নামে মাতোয়ারা সারা রাজ্যের নাম। বাংলায় আনবো রে মোদিজিকে, রাখবো তার সম্মান। বাংলায় আনবো রে মোদিজিকে, রাখবো তার সম্মান। বাংলায় আনবো রে মোদিজিকে, রাখবো তার সম্মান। বাংলায় আনবো রে মোদিজিকে, রাখবো তার সম্মান।